মাছের বদলে এবার নদী থেকে উঠছে গোছা গোছা কার্তুজ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালেই নদীতে স্নান করতে নামে এলাকার শিশুরা, আর সেই সময় নদীতে স্নান করতে নেমে উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ। খবর গ্রামে ছড়িয়ে পড়তে এদিন সকাল থেকেই নদীতে ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা। এরপরেই শুরু হয় নদীতে তল্লাশি। ফলে এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশটি কার্তুজ। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে কি কারণে ওখানে এতগুলো কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা এখনো জানা যায়নি। মাছের বদলে এবার নদী থেকে উঠে আসছে গোছা গোছা কার্তুজ। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যে। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি পরিমল সরকার। পরিমল, কি ঘটনা বিস্তারিত জানাও।
ছিল যে নদী থেকে কিন্তু মাছের বদলে কিন্তু একদমই পাওয়া গেল কিন্তু বন্দুকের কার্তুজ। দেখো, আজ কিন্তু সকালে যে উত্তর দিনাজপুর রয়েছে, উত্তর দিনাজপুর ইসলামপুর থানার খবরগাঁও এলাকার কিন্তু এই ঘটনা। দেখো, আমরা যেটা স্থানীয় সূত্রে জানতে পেরেছি যে আজ সকালে কিন্তু খবরগাঁও এলাকার যে দলঞ্চা নদী রয়েছে, সেই দলঞ্চা নদীতে কিন্তু স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা, আর তখনই কিন্তু নদীতে স্নান করতে নেমে উদ্ধার হয় কিন্তু বেশ কিছু কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে কিন্তু শিশুদেরকে খেলতে দেখে স্থানীয় বাসিন্দারা। এই খবর জানাজানি হতেই কিন্তু এলাকায় কিন্তু একদমই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কে বা কারা নদীতে এই কার্তুজগুলো ফেলে রেখেছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। আর এই ঘটনার খবর কিন্তু জানাজানি হতেই খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ কিন্তু কার্তুজগুলোকে নিয়ে যায় এবং এই ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। অন্তরা।
ধন্যবাদ পরিমল। মাছের বদলে এবার উত্তর দিনাজপুরে দলঞ্চা নদী থেকে উঠছে গোছা গোছা কার্তুজ। ফলে এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশটি কার্তুজ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তবে কি কারণে ওখানে এতগুলো কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা এখনো স্পষ্ট নয়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.